শ্রমিক এবং কাজের অঙ্ক খুব সহজে আমরা করে ফেলতে পারি। দেখেন এখানে একটি অঙ্ক দিয়েছি, অসংখ্য পরীক্ষায় আসে এই অঙ্কটি। একটি কাজ 12 জন লোক 8 দিনে 1/2 অংশ শেষ করলো, অতিরিক্ত কতজন লোক নিয়োগ করলে কাজটি 12 দিনে শেষ হবে? এখানে বলেছে যে 12 জন লোক 8 দিনে 1/2 অংশ, অর্ধেক অংশ করলো। আচ্ছা, 8 দিনে করলো অর্ধেক, তাহলে সম্পূর্ণ কাজটি কতদিন লাগবে? 8 দিনে অর্ধেক, তাহলে অর্ধেক যদি হয় 8 দিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে গেলে 16 দিন লাগবে। এখন আপনি এই 8-এর কথা ভুলে যান, তাহলে কাজটা করতে 12 জনের ওই সম্পূর্ণ কাজটা করতে লাগে 16 দিন। এইটাই হচ্ছে তথ্য। এখন আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এই ধরনের অঙ্ক করতে গেলে জন এবং দিন গুণ হবে, তাহলে আমাদের 12 এবং 16 গুণ হবে এবং পরের যে দিনটা ভাগ হবে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমাদের এই যে 12 জন আর 16 দিন লাগে কাজটা শেষ করতে সম্পূর্ণ, আর ওই কাজটা যদি 12 দিনে শেষ করতে হয় তাহলে এই 12 দিন ভাগ হয়ে যাবে। এখন আমরা কাটাকাটি করলে এই 12 12 কাটাকাটি হয়ে যায়, তাহলে 16 জন। দেখেন 12 দিনে যদি কাজটা শেষ করতে চাই তাহলে লোক লাগবে 16 জন। এখন অতিরিক্ত কতজন লোক লাগবে? আগে ছিল 12, এখন লেগেছে 16, তাহলে এই 12 বিয়োগ করে দিলে 4 জন, অতিরিক্ত কয়জন? 4 জন।